Proclamation of July Revolution, July বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবেন। বন্ধুরা, গত রাতেই আমার কাছে দুটি ইমেল এসেছে। একটিতে লেখা ছিল প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন জিনিসটা নিয়ে যেভাবে মাতামাতি হচ্ছে, বিষয়টা কোনো কিছুই বুঝতে পারছি না। আরেকজন বলছে এখন ৫ মাস পরে এসে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে চেলাগুলো আছে তারা ৩১শে ডিসেম্বর বাংলাদেশে একটি ভয়ঙ্কর সিচুয়েশন আমার কাছে মনে হচ্ছে যে হতে পারে, এই বলে একটা ইমেল করেছেন। বন্ধুরা, যারা এখন পর্যন্ত গত কয়েকদিনে যে ট্রেন্ড করতে চাচ্ছে সমন্বয়কারীরা, অন্তর্বর্তীকালীন সরকারের যে ইয়াং যে আপনার উপদেষ্টা মণ্ডলী, সে বিষয়টা নিয়ে কথা বলবো। এবং জুলাই আগস্টকে কেন্দ্র করে ৩১শে ডিসেম্বর বাংলাদেশে একটি বিগ চেঞ্জ আসলে দেখতে পাবেন আপনারা। এই বিষয়টি আপনাদেরকে অক্ষরে অক্ষরে পাই টু পাই বুঝিয়ে দেবো আসলে ৩১শে ডিসেম্বর আসলে কি হতে যাচ্ছে। বন্ধুরা, খুবই ভয়ঙ্কর ব্যাপার, খুবই ভয়ঙ্কর ব্যাপার। এই জন্যই বলছি, এই যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে ৩১শে ডিসেম্বর তারা যে আবার নতুন নাটক শুরু করেছে, আপনারা নতুন নাটকের বিষয়বস্তুটা এবং তারা কি চাচ্ছে আমি আমার রিসার্চ অনুযায়ী যেটা বের করেছি সেটা আপনাদের কাছে আমি ডিরেক্ট বলি। খেয়াল করে দেখুন, শুরু থেকেই তারা সংবিধানের আলোকে কিন্তু দায়িত্ব গ্রহণ করেছে, কিন্তু সংবিধানকে বাতিল করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা পারেনি। কিন্তু ৩১শে ডিসেম্বর তারা বাংলাদেশের যে সংবিধান, সে সংবিধানকে আইদার পুরোপুরিভাবে অগ্রাহ্য করবে, অথবা তারা যেটা করবে যে সংবিধানের উপরে একটা বিষয় রাখবে, যে বিষয়টির নাম হচ্ছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। মানে জুলাই যে বিপ্লব, সেই বিপ্লবটাকে সামনে উপরে রাখবে, সংবিধান থেকেও তারা উপরে রাখবে। এই যে একটা ফ্রেম তারা বিল্ড আপ করতে চাচ্ছে এবং সে ফ্রেম অনুযায়ী তারা আসলে নতুন বাংলাদেশ দেখতে চাচ্ছে। আপনারা দেখবেন যে আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টা, সে কি বলছে যে ৩১শে ডিসেম্বর মুজিববাদের কবর হবে। মঞ্জুরুল আল মতিন তিনি লিখেছেন যে আপনারা সবাই ঢাকা আসুন, কেন্দ্রীয় শহীদ মিনারে বিকাল ৩টায় যে আন্দোলন, সে আন্দোলনে আপনারা শরিক হন। আপনারা দেখেছেন যে হাসনাত, সারজিস, আসিফ মাহমুদ থেকে শুরু করে প্রত্যেকটা জাতীয় নাগরিক কমিটির প্রত্যেকটা লিডার এখানে ৩১শে ডিসেম্বর করে তারা ট্রেন্ড করার চেষ্টা করছে। বেসিক্যালি তারা যে জিনিসটা চাচ্ছে, বাংলাদেশের কে নতুন করে তারা একটি আইন প্রতিষ্ঠা করতে চায়, যে আইনটা হবে তাদের মুখের বলে, এবং তারা বলবে যে বাংলাদেশের জনগণ এটা চায়, আর বাংলাদেশের তাদের যে ছত্রছায়া যে মানুষগুলো আছে সেগুলোকে নিয়ে তারা ৩১শে ডিসেম্বর বিকাল ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে একটা ভাষণ রাখবেন, একটা ঘোষণাপত্র তারা পড়ে শোনাবেন এবং সেটার উপর বেস করেই বাংলাদেশকে তারা চালাবেন। এই জন্যই তারা বলছে যে মুজিববাদের কবর হবে। এ কথাটির সাথে আরেকটি বিষয় আপনাদের সাথে আমি তুলনা করতে চাই। সেখানে আপনারা খেয়াল করে দেখবেন যে মাহফুজ আলম বারবার মুজিববাদ, মুজিববাদ, মুজিববাদ করছিলেন এবং সংবিধানকে বারবার কটাক্ষ করছিলেন, কটাক্ষ করছিলেন, কটাক্ষ করছিলেন। এখন তারা যে জিনিসটা করতে চাচ্ছে সেটা হচ্ছে যে নতুন বাংলাদেশের নামে তারা আইদার সংবিধানটাকে তারা বাদ দিতে চাইবে, অথবা মানে মোট কথা এতদিন পরে এসে তারা বুঝতে পেরেছে যে তারা শুরুতেই একটা বিপ্লবী সরকার গঠন করা দরকার ছিল, কিন্তু তারা মনে করছেন যে after 5 months still possible to build, যে একটা বিপ্লবী সরকার গঠন করতে পারে। আর সে লক্ষ্যেই তারা আসলে এই ৩১শে ডিসেম্বর আবারও নতুন করে যে প্রহসন, তাদের যে প্রহসন নিয়ে তারা জুলাই অগাস্ট আন্দোলন করেছিল, সেই প্রহসনটাকে বাস্তবায়ন করার জন্যই মোট কথা I'm repeating again and again, তারা যেটা করবে একটা সেগমেন্ট বিল্ড আপ করবে, যে সেগমেন্টের নাম হবে Proclamation of July Revolution, July বিপ্লব। এবং জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটাকে তারা সংবিধান থেকেও বেশি প্রায়োরিটি দিবে দেশ চালানোর জন্য। কারণ এই সংবিধানের আলোকে তারা দায়িত্ব গ্রহণ করেছে, কিন্তু সংবিধানকে কিন্তু পরক্ষণে তারা ব্রেক করেছে। মোট কথা হচ্ছে যে এই সরকারটা পুরোপুরিভাবে বর্তমানে অবৈধ। এখন তারা যেটা চাচ্ছে যে তাদের একটা স্টেটমেন্ট লাগবে, একটা ঘোষণাপত্র লাগবে, যে ঘোষণাপত্রের আলোকেই তারা বাংলাদেশকে এখন চালাতে চায়, নতুন বাংলাদেশের জন্ম দিতে চায়। তারা বলতে চায় যে মুজিববাদকে তারা কবর দিবে, মানে বঙ্গবন্ধুর চেতনা, ১৯৭১ সালের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, ভাষা আন্দোলনের চেতনা, শহীদদের চেতনা, আমাদের স্মৃতি চারণের যে চেতনা, সেটাকে তারা অগ্রাহ্য করে নতুন বাংলাদেশ গঠন করতে চায়। মোট কথা নতুন বাংলাদেশ না, নতুন পাকিস্তান তারা গঠন করতে চায়। বন্ধুরা, একটা কথাই বলতে চাই, প্রতিবাদ, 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 প্রতিবাদের দৈর্ঘ্য গড়ে তোলো বাংলাদেশ থেকে, বাংলাদেশকে এই স্বাধীনতা বিরোধীর হাত থেকে রক্ষা করো। Thank you so much.